এই যে মায়ের মুখটা দেখছো, এটা কিন্তু অনেক রকম পাতা দিয়ে তৈরি, অর্থাৎ portroshova এই থিমের নাম portroshova. সুতরাং portroshova যখন থিমের নাম তখন পাতা দিয়ে হবে। এবং প্রচুর পাতা রয়েছে, দেখো নিচটা প্রায় পান পাতার মতন দেখতে, এবং ওপরে রয়েছে বিভিন্ন গাছের পাতা, মানে আমার মনে হচ্ছে এটা খেজুর পাতা বোধহয় হবে, খেজুর পাতা রয়েছে। অর্থাৎ সব রকম পাতা মিলিয়ে মায়ের মুকুটটাও তৈরি হয়েছে। অসাধারণ মায়ের মুকুটটা আমি দেখতে পাচ্ছি, এবং এটা কিন্তু পুরোটাই পাতা দিয়ে তৈরি। পাতাগুলোকে আগে শুকনো করে নেওয়া হয়েছে, তারপর তৈরি করা হয়েছে। আমি এখন রয়েছি kumortuli park এ এবং এবার তাদের তেত্রিশতম বর্ষে, তেত্রিশতম বর্ষে শিল্পী আমার খুব প্রিয় মানুষ বাপাই সেন, এবং তার যে পরিকল্পনায় এবারে যেটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে portroshova, অর্থাৎ পাতা দিয়ে সাজানো হবে পুরো মণ্ডপটাকে। এবং তাই কিন্তু দেখছি পাতা দিয়ে নানা রকম কোলাজ তৈরি করা হয়েছে, সুন্দর সুন্দর ফ্রেম তৈরি করা হয়েছে। এবং এই যে দেখছো দেখছো আমার যে পেছনে যে মূর্তিটা মায়ের, সেই মূর্তিটা কিন্তু পুরোপুরি পাতার মূর্তি, অর্থাৎ পাতা দিয়ে আর কি কি হচ্ছে সেগুলো তোমাদেরকে চলো একটু ঘুরে দেখাই।
পাগলাদের বাড়ি আছে। ইয়ে।
দেখো পানের পাতার এক একটা কাটিং করে, এরকম একটা কাটিং করে, অর্থাৎ বিভিন্ন যে খেলোয়াড় থেকে শুরু করে যারা আমাদের নমস্য ব্যক্তি তাদের প্রত্যেকের ছবি আমি দেখতে পাচ্ছি। অসাধারণ সুন্দর। ওইদিকে রয়েছে ছোটা ভীম এবং বাল গণেশ, দেখো দেখতেই পাচ্ছ অসাধারণ সুন্দর, সত্যি খুব ভালো লাগছে। পুরো মণ্ডপটাই সাজানো হচ্ছে বিভিন্ন পাতার ওপর, দেখো দেখতেই পাচ্ছ, তাই তো নাম দেওয়া হয়েছে portroshova।
একটা সিংহের মুখ দেখছি শাল পাতা দিয়ে, মানে জাস্ট আমি তো প্রথমে ভাবছিলাম যে এটা কি, মানে কিসের ওপর, তারপর ভালো করে লক্ষ্য করলাম যে শাল পাতা দিয়ে, অর্থাৎ শিল্প সৃষ্টি বোধহয় এমনই হওয়া উচিত, অনেকক্ষণ যেখানে তুমি তাকিয়ে দেখবে, দাঁড়িয়ে থাকবে, শিল্পগুলো তো এরকমই হওয়া উচিত। এবং আরেকখানা দেখো, রয়্যাল বেঙ্গল টাইগার, যিনি কি বলবো, এটাও শাল পাতা দিয়ে তৈরি, মানে জাস্ট ভাবা যায়। আমি বলি না যে মানে মানে দুর্গাপুজো কিন্তু দুর্গাপুজো, কিন্তু দুর্গাপুজোর মঞ্চটাকে প্রত্যেকটা শিল্পী তাদের নিজেরটা একটা একটা ক্যানভাসে পরিণত করে এবং একটা ফিল্ড তাদের, যেখানে তারা তাদের যত রকম শিল্প প্রদর্শনী আছে তারা দেখাতে পারেন। এবং এই যে দেখো, এই যে জিনিসটা, এই যে বাঘটা আমি দেখতে পাচ্ছি, এটা তো আমি প্রথমে মানে বুঝতেই পারছিলাম না যে কিসের তৈরি। তারপরে আমি যেটা শুনলাম যেটা শালপাতা দিয়ে তৈরি, অর্থাৎ শালপাতা দিয়ে এত সুন্দর যে এগুলো হতে পারে। এবং portroshova, portroshova মানেই তো পাতার কাজ থাকবে, এটা তো বলা বাহুল্য। সুতরাং পুরো মণ্ডপটাই কিন্তু রয়েছে পাতায় মোড়া। দেখো এখানে মা জিরাফ আর বাচ্চা জিরাফ, এবং এইগুলো কিন্তু প্রত্যেকটা পাতা দিয়ে তৈরি। আমি যেগুলো বলি যে আমরা যেগুলো দেখাই সেগুলো কতটা দেখাতে পারি জানি না, তোমাদেরকে না মণ্ডপে আসতে হবে। কোন মণ্ডপ সব তোমাদের বলে দেবো। এই দেখো লক্ষ্মী, আচ্ছা এখানে রয়েছে লক্ষ্মীর বাহন পেঁচা, এবং সেই পেঁচা পাতাগুলোকে করে তারপর নানা রকম রং দিয়ে জাস্ট অসাধারণ।
এখানে কিছু নারকোল পাতারও কাজ আছে,
মানে এটা কিন্তু তোমরা অনেকেই ভাবছো বোধহয় এটা বোধহয় শুধু আঁকা, আঁকা নয় কিন্তু এটা একদম থ্রি ডি ফরমেশনে রয়েছে কিন্তু। এবং হ্যাঁ, কী বলে এটাকে?
যাকে বলে রিলিফ। রিলিফ।
রিলিফ বলে, রাইট, রিলিফ। এবং যেটাকে বলে রিলিফ, আর শিল্পীদের এটা ভাষা, নানা রকম ভাষা। এবং দেখো দেখতেই পাচ্ছ সে অসাধারণ পেঁচাকেও দেখতে পাচ্ছি। আর এইখানে রয়েছে, আচ্ছা এটা এটা কিসের উপর আছে গো এই জেলিফিশটা?
এই জেলিফিশটা করা হয়েছে ওপরটা শাল পাতা এবং ভেতরটা করা হয়েছে নারকোল পাতা দিয়ে, তারপর খড় দিয়ে করা আছে।
সার পাতা, নারকেল পাতা, খড়, মানে ভাবা যায়, আমরা তো এগুলোকে ভাবতেও পারি না, মানে আমরা যেগুলো ভাবতে পারি না সেখান থেকে শিল্পীদের ভাবনা শুরু হয় এবং তারা তৈরি করেন তাদের নিজস্ব নানা রকম জিনিস। অর্থাৎ আমি সত্যি বললাম না যে আমি খুব আপ্লুত এখানটা এসে, যে portroshova মানে যে পাতা দিয়ে এত সুন্দর সুন্দর জিনিস হতে পারে, এটা আমার কল্পনার বাইরে ছিল। যাক, তোমাদেরকে আমি দেখালাম, দেখালাম মানে এই জন্য নয় যে তোমরা যাতে আসো সেই জন্যই কিন্তু তোমাদেরকে দেখালাম, কারণ এই রকম জিনিস আমার মনে হয় তোমরা কিন্তু কখনোই জাস্ট ইগনোর করো না, তোমরা চলে এসো। এত সুন্দর সুন্দর জিনিসগুলো তোমরা দেখতে পাবে যে কি বলবো। এবং সবথেকে বড় কথা আমার মানে আমাকে যদি বলো সবকটাই ভালো লেগেছে, কিন্তু কোথাও না আমার নজর কেড়েছে এই সিংহতে, মানে একটা অদ্ভুত আকার ধারণ করেছে এবং একটা সিংহর যে চোখটা খালি দেখো, সেই চোখের মধ্যে একটা ব্যাপার রয়েছে। কিন্তু সব মিলিয়ে পত্রশোভার কিছু তোমাদেরকে এই জিনিসগুলো আমি দেখাই, তোমরা দেখতে থেকো। এইবার রয়েছে ম্যাকাও, এখানে রয়েছে খুব সম্ভবত বক, ওই
এটা হচ্ছে ওই বিদেশি টাইপের এক ধরনের বক, তাদের ওই সারসের মতন একটা লম্বা,
আচ্ছা সারসের মতন মুখ। দেখে কি মনে হচ্ছে? দেখে মনে হচ্ছে না একটা পেন্টিং আঁকা, না এগুলো কিন্তু প্রত্যেকটা যেটা বললাম রিলিফ, অর্থাৎ অসাধারণ সুন্দর এক একটা। আমি যে দেখছি না, আমি নিজেই ভাবছি যে জাস্ট এগুলো কি, মানে কি তৈরি হয়েছে। এইটা হচ্ছে ম্যাকাও, দেখো দেখতে পাচ্ছ, অসাধারণ। একদিকে রয়েছে সারস, একদিকে রয়েছে ম্যাকাও এবং থ্রি ডি ফরমেশনে রয়েছে। দারুণ দারুণ, জাস্ট আমার চোখটা না জুড়িয়ে গেল এসে।
একটা আমাদের দেশেরও বক আছে,
আচ্ছা এটা একটু দেখতে হবে তাহলে, নানা রকম মিলিয়েই দেখাচ্ছি তোমাদেরকে।
স্ট্রিট ডগটা ওখানে।
এইবার চলে এলো আমাদের দেশীয় সারস, দেখো দেখতে পাচ্ছি। অর্থাৎ আমাদের দেশের কিছু থাকবে না তা হতে পারে নাকি? ও মাই গড, এই দেখো একটা স্ট্রিট ডগ দেখতে পাচ্ছি, রাইট? কি সুন্দর দেখতে। আচ্ছা এটা এটা কি দিয়ে তৈরি হয়েছে?
এটাও শালপাতা এবং তেজপাতা কেটে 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 আমরা, হ্যাঁ।
শালপাতা তেজপাতা দিয়ে। বাহ, শালপাতা তেজপাতা দিয়ে তৈরি হয়েছে। মানে বুঝতে পারছো, নানা রকম পাতা কেটে কাটিং করে সেগুলোকে জাস্ট রঙের প্রলেপ দিয়ে সেগুলো যে কোন জায়গায় দাঁড়িয়েছে জাস্ট কল্পনা করা যাবে না। তোমাদেরকে জাস্ট আমি আবার একটুখানি ঘুরিয়ে দেখাই। বেলা মুখটা দেখো, মায়ের মুখ, এবং বেশ অনেক রকম পাতা দিয়ে তৈরি করা। সেই পাতাগুলোকে এক এক করে করে কোলাজ করে তৈরি হয়েছে এখানে মায়ের মুখ। সত্যি অসাধারণ। মানে portroshova নামটা কিন্তু একেবারেই পারফেক্ট, আমি এইটুকু বলতে পারি। কেন portroshova তাহলে তোমরা বুঝতে পারলে, অর্থাৎ পাতা দিয়ে সুন্দর করে সাজিয়ে একটা উপস্থাপনা করা হয়েছে, তাই portroshova। এখন আমার সামনে যে মানুষটা রয়েছেন নাম বাপাই সেন। আমার মনে হয় না যে খুব একটা পরিচয় করে দিতে হবে, কারণ পুজোর জগতে বাপাইদাকে চেনে না এমন কোনো মানুষ নেই এবং আমাদের ইউটিউবারদের কাছে খুব প্রিয় মানুষ। বাপাইদা, প্রথমে একটা কথা বলো, portroshova, হঠাৎ করে portroshova নিয়ে এই যে ভাবনা, তারপরে এত সুন্দর ফরম্যাটগুলো দেখছি, তো portroshova নিয়ে হঠাৎ করে মনে এলো কেন যে পাতা দিয়ে কিছু করতে হবে?
আমাদের প্রত্যেক বছরে একটা চিন্তাভাবনা থাকে নতুন কিছু গড়ব, নতুন কিছু করব। তাই থেকে মনে হয়েছে ঝরা পাতাটাকে যদি আমরা তুলে নিতে পারি এবং এই ঝরা পাতা থেকে যদি নতুন শিল্প সৃষ্টি করা যায়, কারণ আমরা জানি বাংলা হচ্ছে শিল্পীর আঁতুড়ঘর। এখানে নতুন নতুন শিল্পী প্রত্যেক বছরেই নতুন নতুনভাবে আবির্ভাব হয়। তা এবছরও আমার মনে হয়েছে এমন একটা কোনো বস্তু দিয়ে কাজ করি যেটা মানুষের কাজে লাগে না, যেটা সম্পূর্ণ জ্বালানি হিসাবে ব্যবহার হয়ে যায়। এখনও পর্যন্ত এই ঝরা পাতা দিয়ে শিল্প সৃষ্টিটা সেরম মানুষ করে উঠতে পারেনি। একমাত্র হয় একটা জাপানে আছে লেজার কাটিং করে বিভিন্ন পোর্ট্রেট করা, কিন্তু আমরা এখানে দেখবে পাতাটাকে কেটে বিভিন্ন পোর্ট্রেট করেছি যেটা সম্পূর্ণ হাতে করা। এটা একটা আমার মনে হয় নতুন আঙ্গিক, নতুন শিল্প সৃষ্টি, এবং এটা ফেলে দেওয়ার নয়, এইটা হয়ে যাবার পরেও কিন্তু ঘর সাজানোর জন্যে এক অসাধারণ তথ্য বলা যায় এটা। তা ওই জন্যেই আমি এই পাতাটাকে, শুকনো পাতাটাকে বেছে নিয়েছি এবছর।
তো মূলত কতদিন আগে থেকে এগুলো তোমাকে ভাবতে হয়েছে এবং করতে, কারণ এটা তো হঠাৎ করে ভাবার হঠাৎ করে কাজ নয় নিশ্চয়ই।
একদম তাই, ভাবনাটা আমাদের সারা বছরই থাকে। যেমন দু হাজার ছাব্বিশের ভাবনা আমার এখন থেকে শুরু হয়ে গেছে, তাই এই ভাবনাটা আমার ছিল দু হাজার চব্বিশে, সেটা আস্তে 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 এগিয়ে আমরা এই জায়গায় আসতে পেরেছি।
এই যে তোমার দেখতে পাচ্ছি বড় মূর্তিটা তুমি তৈরি হয়েছে, এটাতে কি কি পাতা রয়েছে একটু বলবে?
এখানে এখানে অ্যাকচুয়ালি সমস্তটাই অসত্য পাতা দিয়ে আমরা তৈরি করেছি। এটা অসত্য পাতাটা দিয়ে, অসত্য পাতাটা আমরা জানি খুব শুভ, তাই মায়ের মূর্তিটা টোটালটাই আমরা অসত্য পাতায় করেছি।
অশ্বত্থ পাতা,
এবার ওপরে যে মায়ের মোটুকটা করেছি আমরা, সেটা কিন্তু সম্পূর্ণ নারকোল গাছ। এটা একটা নতুন শিল্প, এটা কেরালাতে আছে, বিয়েবাড়িতে খুব কাজে লাগে। নারকোল পাতাটাকে বিভিন্নভাবে বেনি করে সেটাকে একটা নতুন ফর্মে আনা, সেটা আমরা করেছি। মায়ের ওপর দিকটা যদি দেখো, দেখবে সব নারকোল পাতা দিয়ে আমরা তৈরি করেছি।
হ্যাঁ সেটা দেখলাম আমি, এবং এবং খুব সুন্দর একটা ফরম্যাট রয়েছে নারকেল পাতা।
হ্যাঁ,
তার নিচেরটা কি পাতা? ওটাও কি নারকেল পাতা? এই যে ধরো এই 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 যে লাল
না, এটা এটা হচ্ছে পাম পাতা, পাম পাতা।
পাম পাতা, আচ্ছা
এটা হচ্ছে আবার চুলটা যেটা করেছি সেটা হচ্ছে গাছের শিকড় দিয়ে, শিকড় দিয়ে, মানে গাছের বাইরে আমরা কিছু যাইনি।
গাছের শিকড় দিয়ে, মানে গাছের বাইরে কিছু যায়ও নি, তাই নাম portroshova.
হ্যাঁ, একদম তাই, একদম।
তো যাই হোক বাবাইদা, মানে খুব ভালো লাগলো। আচ্ছা আরেকটা কথা বলো, তোমার ওখানে কতগুলো পোর্ট্রেট দেখছিলাম যেগুলো তোমার রিলিফের কাজ, সিংহ বাঘ, তো এইগুলো এইগুলোতে তুমি কী কী পাতা ইউজ করেছো?
হুম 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 হুম।
মানে এত সুন্দর লাগছে দেখতে।
ওখানে অনেক রকম পাতা আছে, তেজপাতা আছে, শালপাতা আছে, বটপাতা আছে, কনক পাতা আছে। সমস্ত পাতাগুলো নিয়ে আমরা শুকানোর পর, প্রসেস করার পর এই কাজটা করেছি। কিন্তু এটা কোনোদিন আর নষ্ট হবে না। এই যে একবার হয়ে গেল, এটা দশ পনেরো বছর একভাবে রাখা যাবে।
তো বাবাইদা এগুলো নিয়ে কি কখনো কোনো এক্সিবিশনের কথা ভেবেছো তুমি?
হ্যাঁ, এবারে এবারেও অনেকে এখন থেকেই এসছে এই পোর্ট্রেটগুলো নেবে বলে, কিন্তু পুজোর আগে তো এটা কথা বলা যায় না। আফটার পুজো আমি এইগুলো নিয়ে কথা বলবো।
বাহ, খুব ভালো লাগলো বাবাইদা, মানে পত্রসভাতে এসে যেটা আরও তোমার মুখে একটা শুনলাম যে ফেলে দেওয়া পাতাকে নতুন করে নবজন্ম করা হয়েছে।
একদম একদম।
অর্থাৎ আমরা মাঝে মাঝে ভাবি যে আমাদের জীবনটা আমাদের শেষ হয়ে গেল, কিন্তু হয়তো সেখান থেকে একটা আরম্ভ সূচনা, তাই তো?
হুম, একদম না, একদম নয়, একদম নয়,
ঠিক বিসর্জনের পরে যেমন বোধন আসে।
একদম তাই।
দেখো সত্যি মানে বাপাইদার এই যে শিল্প সৃষ্টির মধ্যে একটা কথা, এই ছোট্ট কথাটা, অর্থাৎ বোধনের পর মানে বিসর্জনের পরে বোধন, আর কোনো কিছু শেষ হওয়ার পর কিন্তু একটা সৃষ্টির একটা আবির্ভাব ঘটে।
সৃষ্টি
যাক, তোমার থেকে খুব সুন্দর এই কথাটা একটা অক্সিজেন নিয়ে গেলাম শেষ থেকে শুরু।
শেষ থেকে শুরু আর কি।
খুব ভালো থেকো বাপাইদা, মানে thank you.
তোমরাও ভালো থেকো, পুজোটা খুব আনন্দে কাটাও।
আমি বিদায় নিচ্ছি উত্তর কলকাতার বনেদিয়ানার এই যে পীঠস্থান kumortuli park থেকে। অসাধারণ পুজো হয় প্রত্যেকবার এবং এবার তো আর নতুন একটা চমক portroshova, শিল্পী বাপাই সেন। আমরা অপেক্ষায় রইলাম বাপাইদার এই আরও কাজের জন্য। যাই হোক, কেমন লাগলো অবশ্যই কিন্তু বলতে বলতে ভুলো না। আর যেমন প্রত্যেকবার বলি এবারও তাই বলছি, অর্থাৎ যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু শেয়ার করো, লাইক করো, কমেন্টস করো। বিদায় নিচ্ছে এই মুহূর্তে। সবাই তোমরা ভালো থেকো আর আমার চ্যানেল RawTalk with ramen সাথে যুক্ত থেকো।